আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার।
সুপারস্টার শাকিব খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত আলোচিত সিনেমা দরদ এবার মুক্তি পেলে দেশের অন্যতম ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে। ১৬ জানুয়ারি দুপুর থেকে সিনেমাটি দেখতে পারছেন আইস্ক্রিনে গ্রাহকরা। আইস্ক্রিন কর্তৃপক্ষ জানিয়েছেন, মাত্র ৩৩ টাকার বিনিময়ে ছবিটি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দর্শকরা উপভোগ করতে পারবেন। শহরে একের পর এক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই হত্যাকাণ্ডের ঘটনা সন্দেহ পড়ে শহরের দুলুমিয়া নামের এক অটোরিকশা চালকের উপরে। সেই দুলুমিয়া হচ্ছেন শাকিব খান। সিনেমায় গ্রামের গল্পের আবরণে সাইকো থ্রিলারে দেখানো হয়েছে। ২০২৪ সালে ১৫ নভেম্বর দরদ বাংলাদেশ সহ কয়েকটি দেশে মুক্তি পায়। সিনেমাটিতে রয়েছে চারটি গান। শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেব সহ অনেকেই। আইস্ক্রিন কর্তৃপক্ষ জানায়, পছন্দের পেমেন্ট গেটওয়ে এর মাধ্যমে ৩৩ টাকার উপভোগ করতে পারবেন এই সিনেমাটি। ইন্ডিয়াতে ৩০ রুপি এবং অন্যান্য দেশে ৯৯ সেন্টে এই ছবিটি উপভোগ করতে পারবে। তবে আইস্ক্রিনে শুধু বাংলা ভাষায় ছবিটি দেখা যাচ্ছে। একটি রেড পেমেন্ট এর আওতায় ১৫ দিন পর্যন্ত দেখতে পারবেন দর্শকরা। এটি চারটি আলাদা আলাদা ডিভাইসে দেখতে পারবেন।